কাঠমিস্ত্রির ছদ্মবেশে চলছিল ভয়ঙ্কর মাদক সাম্রাজ্য, অবশেষে ফাঁস হল রহস্য। কুমিল্লার মনোহরগঞ্জে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে ধরা পড়েছে এক ভয়ঙ্কর মাদক দম্পতি। আটক হয়েছেন শিপন মিয়া এবং তার স্ত্রী রাহেলা আক্তার। ঘটনাটি ঘটেছে মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর খালপাড় এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দুপুরে পরিচালিত হয় এই অভিযান। প্রথমে শিপন রাহেলা দম্পতির কাছ থেকে উদ্ধার করা হয় পাঁচশো সত্তর পিস ইয়াবা। কিন্তু এখানেই শেষ নয়, সন্দেহ আরও গভীর হলে তাদের নিয়ে যাওয়া হয় তাদের ভাড়া বাসায়। সেখানে চালানো তল্লাশিতে উদ্ধার হয় আরও এক হাজার পিস ইয়াবা। সব মিলিয়ে প্রায় দেড় হাজারের বেশি ইয়াবা উদ্ধার হয়। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, শিপন পেশায় একজন সাধারণ কাঠমিস্ত্রি, কিন্তু দিনের বেলা কাঠের কাজ আর গোপনে ইয়াবার সাম্রাজ্য পরিচালনা করতেন তিনি। তাদের কৌশল ছিল ভয়ঙ্করভাবে চতুর। এক এলাকায় সন্দেহ সৃষ্টি হলেই এলাকা বদল করে নতুন বাসায় ওঠা। এই অভিযানে উপস্থিত ছিলেন সেনাবাহিনী ও মনোহরগঞ্জ থানা পুলিশের টিম। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। মনোহরগঞ্জ থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, গ্রেপ্তার দম্পতিকে মঙ্গলবার আদালতে তোলা হবে। এই ধরনের মাদকবিরোধী অভিযানে আপনি কি মনে করেন, কঠোর আইন দরকার নাকি আরও নজরদারি? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল খবরবিন্দু সাবস্ক্রাইব করে পাশে থাকুন।